আচ্ছা দেন 10-এ যান, 1,10,000 টাকায় double disc বড় ভাই।
1 লক্ষ 10, 4V double disc,
দিলাম লন 3,70,000 ইন্দোনেশিয়ান ভিতরে, তাও 21-এর মডেল।
তাও 21-এর মডেল।
আচ্ছা দিলাম 1,32,000 টাকায়।
X blade
Honda X Blade 1,32,000 টাকায় বড় ভাই। ভাই 62 ভাই।
60,000,
আচ্ছা দিলাম 60,000। আচ্ছা 25-এ ভাই।
3 লাখ 25-এ ইন্দোনেশিয়ান,
ইন্দোনেশিয়ান GXXR ABS ভাই 1,60,000 টাকায় X connect ABS 4V double disc.
1 লাখ 60 ABS, 85 পালসার ABS, 1 লক্ষ 18, 1 লাখ 17, 1 লক্ষ 17-তে 4V
আচ্ছা দিলাম 85 ভাই। 25 না ভাই, 20-এ ভাই। আচ্ছা 18,000 টাকা। আচ্ছা দিলাম 17 ভাই। এমনে এমনে করে কমাইলে ভাই মানুষ বাঁচবো না ভাই। 75-এ ভাই গ্লামার ভাই 20-এর মডেল, 24-এর মডেল FZ version 2, এটা 10 বছরের কাগজ করা।
গ্লামার 20-এর, 24-এর 1 লক্ষ 28, 1 লাখ 25, 1 লাখ 22,
আচ্ছা দিলাম 28। আচ্ছা দিলাম 25। প্রতিবারই ভাবছেন কমাইবো না, আর কমাবো না, ওইটাই ঠিক।
80,000 স্ট্রাইকার,
80,000 টাকায় 20-এর মডেল আর 80,000 টাকায় 19-এর মডেল।
19-এর মডেল,
1,32,000 টাকায় পালসার ডাবল ডিস্ক ভাই, ব্যাংক ডাপ সহ ভাই।
ব্যাংক ড্রাফট করা, 35 bike, পালসার ডাবল ডিস্ক।
জি ভাই। আচ্ছা দিলাম 1,35,000 ভাই, পালসার ডাবল ডিস্ক বড় ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। অনেকে প্রায় সময় কমেন্টস করেন, সালাউদ্দিন ভাই একটু রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনের bike চাই, বাজেট কম, আবার অনেকের বাজেট বেশি। আজকে হচ্ছে ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে যাদের বাজেট কম আবার যাদের বাজেট বেশি, মানে সবার জন্য কিন্তু bike আছে। সর্বনিম্ন 38 থেকে শুরু করে সর্বোচ্চ কিন্তু 4.5 লাখ পর্যন্ত bike পাবেন। আর যেহেতু সাভারে চলে আসছি আর অবশ্যই কিন্তু সাভারবাসীদের জন্য সুখবর থাকবে, not only সাভারবাসী, সারা বাংলাদেশের জন্য। কি বলেন, কেমন আছেন আরমান ভাই?
ইনশাল্লাহ বড় ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। সাভারবাসী একটা কমেন্টস করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন নাকি?
ইনশাল্লাহ শেয়ারে পেয়ার হবে ইনশাল্লাহ।
আর বাকিদেরকে বলবো না, বাকিরা তো অবশ্যই করবেই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে, আশুলিয়া থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো।
মা মোটরস।
হ্যাঁ অবশ্যই কম দামে ফ্রেশ কন্ডিশনের bike নিতে হলে মা মোটরসে এসে ভিজিট করে যাবেন ন্যূনতম একবার।
ওকে ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন।
বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই। এইভাবে সালাম দেয় কেউ?
কেমন আছেন ভাই?
আমি তো ভয় পেয়ে গেছি ভাই।
ভয় পাওয়ার কিছু নাই
কি অবস্থা আরমান ভাই?
আজকে ভাই, ভয়ের মধ্যেও শীতের মধ্যেও গরম থাকবে ইনশাল্লাহ।
তাই?
ভয় পাওয়ার কোনো টেনশন নাই। কম দামে ফ্রেশ bike নিতে হলে, মানে এক কথায় ফ্রেশ কন্ডিশনের bike নিতে হলে ভিজিট করুন ma motors ইনশাল্লাহ।
আচ্ছা আমরা শুরু করি।
R15 version 3, Indonesian version, first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন ইনশাল্লাহ।
version 3। আচ্ছা,
21-এর মডেল, 55 সিরিয়ালের গাড়ি। আসলে দেখলে বোঝার মতো মানে পরিবেশ নাই যে গাড়িটা 21-এর মডেল, 22-23 ফেল ইনশাল্লাহ।
ওকে,
ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কোথাও কোনো চুলের দাগ নাই ভাই।
আচ্ছা,
এটা ওনলি ভাইয়া 3,80,000 টাকায়, ইন্দোনেশিয়ান 3,80,000 টাকায় বড় ভাই।
কত? 3,70,000 ইন্দোনেশিয়ান V3,
আচ্ছা দিলাম লন 3,70,000 ইন্দোনেশিয়ান ভিতরে, তাও 21-এর মডেল।
তাও 21-এর মডেল। আচ্ছা, 3,70,000 টাকা ইন্দোনেশিয়ান V3 পেয়ে যাবেন।
R15 version 4, Indonesian গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন ইনশাল্লাহ, একদম সুপার ডুপার ফ্রেশ ইনশাল্লাহ।
version 4।
এটা 10,000 কিলো রান করা, 59 সিরিয়াল, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টির নামে, দাম অনলি ভাই 3,50,000,
কত?
সরি
4,50,000, 4,40,000।
4,50,000 ভাই, 40 দিমু।
হ্যাঁ,
আচ্ছা 4,40,000 ভাই।
4,35,000-এ ভার্সন 4।
আচ্ছা 4,35,000 টাকায় ভার্সন 4 ভাই।
ভার্সন 4 পেয়ে যাবেন 4,35,000 টাকা।
ভাই আপনি তো ভালো মানের মাস্টার, আপনি যা শিখাই দেন আমার তাই কইতে হয়।
Next GSX
GXXR first party মালিক, এক হাতের গাড়ি, ইন্দোনেশিয়ান ভার্সন, 26 সাল পর্যন্ত পেপার আপডেট, এবিএস ভাই, একদম super fresh, super fresh, super fresh.
ABS
গাড়িগুলো বাইরে বের করে দেখাইতে পারলে মানে আত্মা শান্তি হয়, আত্মা শান্তি পায়।
শান্তি পাইতেন। আচ্ছা
যত ফ্রেশ গাড়ি কিনি তারপরে বাইরে বের করে দেখাইতে পারি না।
আচ্ছা,
এটা ওনলি ভাইয়া 3,35,000 টাকা, 3,30,000 ভাই।
3,35,000, 3,30,000, 3,25,000, 3,25,000-এ ইন্দোনেশিয়ান
জি আচ্ছা 25-এ ভাই, ইন্দোনেশিয়ান GXXR ABS ভাই, এবিএস জি।
এবিএসটা। আচ্ছা, SF
Suzuki Gixxer SF, first party মালিক, এক হাতের গাড়ি, 2022-এর মডেল, একদম super fresh condition, super fresh condition, দাম অনলি 1,68,000 টাকা।
1,65,000 টাকা
আচ্ছা দিলাম 1,65,000 ভাই,
SF
1,65,000 টাকায় সুজুকি জিক্সার SF ভাই, 2022-এর মডেল, 22-এর model.
22-এর মডেল।
4V X connect ABS, first party মালিক, এক হাতের চলে, 21-এর মডেল গাড়ি, একদম মানে সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, আচ্ছা,
এক্স কানেক্ট 4Vর দাম অনলি 1,65,000 টাকা ভাই, 63 ভাই।
1,65,000, 1,60,000 এবিএস,
আচ্ছা দিলাম 1,60,000-এ, 1,60,000 টাকায় X connect ABS 4V double disc.
1,60,000 এবিএস। আচ্ছা, SF
Suzuki Gixxer SF, first party মালিক, এক হাতের গাড়ি, মানে 24-এর মডেল, 24-এ কেনা, শোরুমের ফ্রি সার্ভিস সহ দাম অনলি 3,15,000 টাকা, 10 বছরের কাগজ করা ভাই।
3,15,000 ভাই, 3,10,000,
আচ্ছা দিলাম লন 3,10,000 টাকায় ভাই।
3,10,000 টাকা,
24-এর মডেল 10 বছরের কাগজ করা ভাই, এই দামে কেউ দিয়ে দেখাক না।
24-এর মডেল।
24-এর মডেল 3,10,000 টাকায় ভাই, 10 বছরের কাগজ সহ, ফ্রি সার্ভিস সহ, 3000 কিলো চলছে গাড়ি, একদম নতুন কন্ডিশন ভাই।
ওকে, এফজেড
24-এর মডেল এফজেড ভার্সন 2, এটা 10 বছরের কাগজ করা, আর দামটা থাকবে অনলি 2,15,000 টাকা।
24-এর। আচ্ছা, 2,15,000,
কি আর 2,15,000, এটা 2,10,000 টাকায় বড় ভাই।
2,10,000।
2,10,000 টাকায় 24-এর মডেল ভার্সন 2, 54 সিরিয়াল, 10 বছরের কাগজ করা বড় ভাই।
আচ্ছা,
হোন্ডা হর্নেট ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, 26 সাল পর্যন্ত পেপার আপডেট, 2022-এর মডেল গাড়ি, সিবিএস ব্রেক, মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, চাক্কা থেকে আউটলুক সব, ইঞ্জিন থেকে সবকিছু আনটাচ আলহামদুলিল্লাহ।
22-এর মডেল,
এটা ওনলি ভাইয়া 1,55,000 টাকায়।
কি 55,000 টাকা দিলাম, 48 দিলাম, 45, হ্যাঁ 47 যান, 47, 47।
আচ্ছা দিলাম লন 50, আচ্ছা দিলাম 48 যান। না পারি না ভাই, পারি না ভাই। আচ্ছা দিলাম 47। Honda X Blade first party মালিক, এক হাতে চলা, showroom paper, showroom condition, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, সামনে ডিস্ক থেকে চাক্কা, চাক্কা থেকে আউটলুক, ইঞ্জিনে আনটাচ 100%।
okay,
আর দাম এটার অনলি ভাইয়া 1,40,000 টাকা।
1,40,000 কিসের?
40 না ভাই, 35,000 টাকায় ভাই।
1,32,000।
এমনে করে মারেন না গরিবের, আর এমনে মারেন না।
দেন দেন দেন।
আচ্ছা দিলাম 1,32,000 টাকায়।
X Blade.
Honda X Blade 1,32,000 টাকায় বড় ভাই।
Okay,
Pulsar double disc, first party মালিক, এক হাতের গাড়ি, একদম মানে super fresh condition, bank up করা আছে।
Pulsar
যে নিবে 8,000 টাকা হলে ফার্স্ট পার্টি হতে পারবে, নাম্বারটা নতুন পাবে, সিরিয়ালটা আপডেট পাবে।
bank draft করা। আচ্ছা, কত দিচ্ছেন?
এটার দাম অনলি 1,38,000 টাকা।
1,38,000, 32।
38 না ভাই, 35 ভাই। আচ্ছা দিলাম 32-এ যান।
পালসার
1,32,000 টাকায় পালসার ডাবল ডিস্ক ভাই, ব্যাংক আপ সহ ভাই।
ব্যাংক ড্রাফট করা।
জি, 51 serial, Pulsar double disc, first party মালিক, এক হাতের গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন, 21-এ কেনা আর 20-এর মডেল।
আচ্ছা আচ্ছা,
এটার দাম অনলি 1,40,000 টাকা।
1,40,000, 35 ভাই।
1,38,000 ভাই। আচ্ছা দিলাম 1,35,000-এ ভাই।
Pulsar double disc, single disc.
Pulsar double disc বড় ভাই, Pulsar single disc, first party মালিক, এক হাতে চলা, নাম্বার 2020-এর মানে রেজিস্ট্রেশন, 18 মডেল।
ওকে, 18 মডেল,
এটা অনলি ভাইয়া 95,000 টাকায় বড় ভাই, 95,000 টাকা ভাই।
95,000, 18 মডেল।
ভাই দাম করিয়া কেউ লজ্জা পাইবেন না।
লজ্জা দিবেন না, পাইবেন না।
জি
পালসার ভাই
ভাই, Pulsar single disc, first party মালিক, 2 বছরের কাগজ করা, 59 সিরিয়াল ভাই।
59 সিরিয়াল।
গাড়িটা চলছে 6000 কিলোমিটার সামথিং, এখনও কিন্তু ওয়াশ করি নাই, যার হাত থেকে রেখেছি এই অবস্থায় আছে 6576 কিলোমিটার।
ওকে,
এটার দাম অনলি 1,65,000 টাকা।
1,65,000,
1,65,000 না ভাই, 62 ভাই।
60,000, 1,60,000 টাকায়।
আচ্ছা দিলাম 60-এ যান। 1,60,000 টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক 59 সিরিয়াল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের bike.
আচ্ছা, RTR।
TVS Apache RTR, first party মালিক, এক হাতে চলা, শোরুম পেপার, শোরুম কন্ডিশন।
ওকে,
এটা অনলি 1,25,000 টাকা।
1,25,000,
25 না ভাই, 1,22,000 ভাই।
1,20,000, 1,20,000-এ 2V,
আচ্ছা দিলাম 1,20,000 যান। RTR ভাই 2B, মোটা চাক্কা, মোটা রিং ভাই, 120 সাইজের চাক্কা কিন্তু।
4V ভাই, 4V
51 serial, first party মালিক, এক হাতে চলা, 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন, মডেল 20, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
মডেল 20,
এটার দাম অনলি 1,25,000 টাকা।
1,25,000, 1,18,000, 1,17,000, 1,17,000-তে 4V।
25 না ভাই, 20-এ ভাই। আচ্ছা 18,000 টাকা। আচ্ছা দিলাম 17 ভাই। এমনে এমনে করে কমাইলে ভাই মানুষ বাঁচবো না ভাই, বাঁচবো না ভাই।
বাঁচবো না ভাই, না তখন দিয়েছিলেন 18, এখন দিলাম 17, ঠিক আছে না?
আচ্ছা যান 17,000।
নেক্সট
4B ভাই, ডাবল ডিস্কের, ফার্স্ট পার্টি, 10 বছরের কাগজ করা, আর দাম পড়বে অনলি 1,32,000 টাকা।
4V। আচ্ছা, 1,32,000, 1,28,000, 1,25,000, 1,22,000,
আচ্ছা 1,30,000 ভাই। আচ্ছা দিলাম 28। আচ্ছা দিলাম 25। প্রতিবারই ভাবছেন কমাইব না, আর কমাবো না, ওইটাই ঠিক। 1,25,000 টাকা,
1,25,000। আচ্ছা, এটা তো ডাবল ডিস্ক না?
ডাবল ডিস্ক ভাই, 10 বছরের কাগজ।
ডাবল ডিস্ক।
হিরো অ্যাচিভার, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 17 মডেল গাড়ি ভাই, অনলি 70,000 টাকা।
আচ্ছা, এচিভার। ওকে, 70,000, 60,000।
65 ভাই। আচ্ছা দিলাম 60 যান, যা আছে কপালে।
এই যে দিয়ে দিয়েছেন 65, এখন দিলাম 60, ঠিক আছে? হ্যাঁ, Pulsar।
Pulsar double disc, double channel ABS, showroom condition, showroom paper, মিলছে না ভাই?
আচ্ছা, okay, মিলছে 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 একদম।
Double disc, double channel ABS, showroom paper, showroom condition. আলহামদুলিল্লাহ এখন ধোয়া মোছা কোনো কিচ্ছু হয়নি। এটা অনলি 1,90,000 টাকায়।
85,000,
আচ্ছা যান 87,000 টাকায়।
85, পালসার এবিএস।
আচ্ছা দিলাম 85 ভাই। ABS ভাই, শোরুম কন্ডিশন, শোরুম পেপার, 23-এর একদম লাস্টের 24-এর গাড়ি ভাই।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
Pulsar single disc, first party মালিক, এক হাতের গাড়ি, 2 বছরের কাগজ করা। এটা 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি বাইকটার বয়স 3 মাস, ফ্রি সার্ভিস, কোম্পানির ফ্রি সার্ভিস সবগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটার দাম পড়বে অনলি 1,85,000 টাকা।
1,85,000।
আর দামাদামি করা যাইব না মুরব্বী, মুরব্বী না, 1,85,000 ভাই।
আরে যাবে মুরব্বী, দেন 84, 1,84,000, 1,84,000।
আচ্ছা যান 84, 84,000।
গ্ল্যামার
গ্লামার ভাই, 20-এর model Glamour, smart card, first পার্টির নামে অনলি 80,000 টাকা।
80,000 টাকা, 75-এ
কি আর 80 দেন না 75-এ, 75-এ, 75-এ ভাই গ্লামার ভাই, 20-এর মডেল।
গ্ল্যামার 20-এর। আচ্ছা, ডিসকভার
ডিসকভার 125 অনলি 1,05,000 ভাই।
1 লাখ টাকা, 99,000 টাকা
আচ্ছা দিলাম 1 লাখ টাকায়, শোরুম পেপার, শোরুম কন্ডিশনের গাড়ি, অনলি 1 লক্ষ টাকায়, সিবিএস ব্রেক বড় ভাই।
ডিসকভার।
ডিসকভার 125।
আচ্ছা, হাং এবিএস
হাঙ্ক এবিএস, এটা অনলি 1,10,000 ভাই, 22-এর মডেল এবিএস হাঙ্ক
1 লক্ষ 10, 22-এর এবিএস হাং 1 লক্ষ 10।
1,10,000।
4B
4B double disc only 1,15,000 টাকায় ভাই।
double disc কিসের 15,000 টাকা?
ভাই আয়নার দামও তো কইলেন না বড় ভাই, এই যে মুখটা যে দেখা যায় বড় ভাই, আয়না কিনতেও তো অনেক টাকা লাগে, অথচ গাড়ির দাম কইলেন কত ভাই?
হ্যাঁ কত দিবেন ভাই?
আচ্ছা দেন 10-এ যান, 1,10,000 টাকায় Double disc বড় ভাই।
1 লক্ষ 10, 4B double disc. আচ্ছা স্ট্রাইকার
এটা স্ট্রাইকার ভাই অনলি
75,000, 75,000 স্ট্রাইকার।
85,000 টাকায় ভাই। পারি না বড় ভাই।
হ্যাঁ
আচ্ছা যান, যেটাই নিক দুটোটাই বড় ভাই ছোট ভাই 80,000 করে, 80,000 টাকায় 20-এর মডেল আর 80,000 টাকায় 19-এর মডেল, একদম super fresh condition.
হ্যাঁ 80,000 স্ট্রাইকার, 19-এর মডেল। আচ্ছা
Suzuki Intruder ভাই সবসময় আমার পালে একটা করে থাকে, একটা দূরে থাকে।
আচ্ছা
এটাও আছে 10 বছরের নাম্বার করা, যার লাগবো দাম পড়বে অনলি 2,20,000 টাকা।
2 লাখ 20 লাস্ট
52 সিরিয়াল, 10 বছরের কাগজ, 2,20,000 টাকায় সুজুকি ইন্ট্রুডার ভাই।
ইন্ট্রুডার।
ইন্ট্রুডার ভাই অনলি 38,000 টাকা দাম করতে পারবে না, আপুরা এসে নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা 38,000,
আপুদের জন্য মন দিলে একদম নরম। অনলি 38,000 টাকা 10 বছরের কাগজ করা, না 38,000 টাকা বড় ভাই, 38 বাটা ভাই।
35 করা যায় না? 38,000 লাগবে। আচ্ছা
পালসার 16-র মডেল অনলি 90,000 টাকায়, 90,000 টাকায় 16-র মডেল পালসার বড় ভাই।
অনলি 90, 16-র পালসার।
জি তো আবার আমাদের লোকেশনটা বলে দেই।
আচ্ছা
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজার মসজিদ উল্টা পাশে বরাবর ma motors, একটু দেখাই দেন।
এই যে ma motors.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।